দুপুর থেকেই বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম ঘরে বসে না থেকে kala bhuna খেয়ে আসি। তো বন্ধু আর আমি বাইক নিয়ে বেরিয়ে পড়লাম kala bhuna খুঁজতে। তো খুঁজতে খুঁজতে বিশ্ব রোডের ময়রানের কালাভুনার বিসমিল্লাহ হোটেলটা খুঁজে পেলাম। তো পাশে দেখি রান্না বান্না চলতেছে, তো রান্না বান্নার অবস্থা কি দেখতে গেলাম।
রান্না বান্না
দেখছি কড়াইতে মাটির চুলাতে রান্না হচ্ছে, রান্নার পরিবেশ মোটামুটি ভালোই। তারপরে আর কি চলে গেলাম রেস্টুরেন্টের ভিতরে। যাওয়ার পরে দেখি অনেক মানুষ, জায়গা পাওয়াটা অনেক কষ্ট। পরে জায়গা এক এক টেবিলে খালি পেলাম, পাওয়ার পরে খাবার অর্ডার দিলাম, খাবার আসলো। এই যেটা kala bhuna, ভাত, তারপরে করলা ভাজি, আলু ভর্তা, সালাদ আর ডাল, সাথে দইও আছে। এই একটা প্যাকেজের দাম তিনশো টাকা। তারপরে প্রথমে আমি আলু ভর্তা দিয়ে শুরু করলাম। দেখি গরম ভাতের সাথে আলু ভর্তাটা খুব মানে জমছে, খুব মজা লাগতেছে আলু ভর্তাটা। তারপরে kala bhuna দিয়ে দেখলাম কেমন লাগে। কালাভুনার মাংসগুলাও ভালো, মাংসের পিস অনেকগুলা দেয়, মশলাগুলোও অনেক ভালোভাবে মিশছে মাংসের সাথে সাথে, টেস্টটা অন্যরকম লাগে। তো খাওয়া দাওয়া শেষে আর কি পরে দই খেলাম, দইও অনেক ভালো লাগলো, দইয়ের মান অনেক ভালো।
শেষ করলাম। খাবারের পরে খাবার